হয় সৌম্যচণ্ডী ঠাকুরের। দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সৌম্যচণ্ডী মাতার মূর্তিটা তৈরি হচ্ছে, আর দুপাশে ঠাকুর রয়েছে লক্ষ্মী ঠাকুর, তার পাশেও রয়েছে একটা পেঁচা, পেঁচাগুলো ঠাকুর তৈরি হচ্ছে। এই
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আজকে তোমাদেরকে নিয়ে যাব ramrajatala যে সোমচণ্ডী পুজো হয়, সোমচণ্ডীতলা, হাওড়া সোমচণ্ডীতলায়। তো চলো তোমাদেরকে দেখাবো হাওড়া সোমচণ্ডীতলায় কতটা ঠাকুর তৈরি হয়েছে, আর সামনে আছে সোমচণ্ডী পুজো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এই দেখো আমি চলে এসেছি একদম হাওড়া সৌম্যচণ্ডী তলাতে, দেখতে পাচ্ছ এখানেই পুজো হয় সৌম্যচণ্ডী ঠাকুরের। তো তোমরা দেখতে থাকো, পুরো দেখাবো তোমাদেরকে ডিটেলসে এখানে কতটা কি ঠাকুর তৈরি হয়েছে, এখনো কতটা কাজ বাকি আছে সমস্ত কিছুই। সামনে আছে রামনবমী, আর রামনবমী পুজোর দিনই এখানে সৌম্যচণ্ডী ঠাকুরেরও পুজো শুরু হয়ে যায়। তো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছ পুরো মন্দিরটা, এই মন্দিরটাই হচ্ছে সৌম্যচণ্ডী ঠাকুরের, আর এখানে অনেক বছর ধরেই পুজো চলছে। তো দেখতে পাচ্ছ এখানে ঠাকুর গড়ার কাজ অলরেডি শুরু হয়ে গেছে, আর অনেকটা করে মাটির কাজ প্রায় কমপ্লিট। তো যাচ্ছি আমরা একদম যেখানে গর্ভগৃহ সৌম্যচণ্ডী ঠাকুরটা যেখানে বসানো হয়, তো সেখানটা তোমাদেরকে দেখাবো। তার আগে একটু মন্দিরটা ঘুরে তোমাদেরকে দেখাই। বন্ধুরা এই জায়গাটা দেখো, এই জায়গাটাই হচ্ছে সৌম্যচণ্ডী মাতার গর্ভগৃহ। আর এই যে মাঝখানে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সৌম্যচণ্ডী মাতার মূর্তিটা তৈরি হচ্ছে, আর দুপাশে হবে একদিকে মহাদেব আর একদিকে নারায়ণ। তো পাশে উপরে প্রচুর ছোট ছোট ঠাকুর থাকে, সখীরা থাকে, তো সেগুলো তৈরি হবে। আর বাইরের দিকে দেখতে পাচ্ছ, এই দেখো এই জায়গাটা দেখলাম হচ্ছে সাবিত্রী সত্যবান তৈরি হচ্ছে, তারপরে প্রচুর রাক্ষস রাক্ষসী এগুলো তৈরি করা হচ্ছে। এছাড়া পাশে পাশে যেসব বললাম ছোট ছোট ঠাকুর সখীরা সব থাকবে, সেগুলো তৈরি করা হচ্ছে। তো মাটির কাজ অনেকটাই প্রায় কমপ্লিট হয়ে এসছে, এখনো অনেক ঠাকুরের দেখতে পাচ্ছি মাথাগুলো হয়নি। আর এই জায়গাটা দেখো, এখানে একটা লক্ষ্মী ঠাকুর তৈরি হচ্ছে, আর পাশেই রয়েছে লক্ষ্মীর পেঁচা পেঁচা। এই দেখো এখানে আরো একটা ঠাকুর রয়েছে লক্ষ্মী ঠাকুর, তার পাশেও রয়েছে একটা পেঁচা। পেঁচাগুলো ভীষণই কিউট লাগছে, এরপর যখন কালার হয়ে যাবে আরো সুন্দর লাগবে। তো এর পাশে আরো ছোট ছোট ঠাকুর তৈরি হচ্ছে। এই ঠাকুরের বসে আছে একটা সিংহের ওপর, সিংহটা কমপ্লিট হয়ে গেছে, তবে উপরে যে ঠাকুরটা তৈরি হচ্ছে সেটা এখনো কমপ্লিট নয়, শুধুমাত্র মাটির কাজটা হয়েছে। তো এখন আমাদের হাতে আর মাত্র 2 সপ্তাহ মতো বাকি আছে, তারপরেই এসে যাবে সৌম্যচণ্ডী পুজো, রাম পুজো, সমস্ত কিছু। তো তোমরা কারা কারা হাওড়া থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম আপডেট তো আমি দিতেই থাকবো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো টাটা।